তো গাইস, আজ আমি চলে এসেছি সোদপুরের ৩ নম্বর দেশবন্ধু নগরে। আপনারা দেখছেন মৌমিতা মনোজিৎ ব্লগে। আজ ১০ টাকায় আনলিমিটেড ঘুগনি কোথায় দিচ্ছে সেটা আপনারা দেখুন।
এটা হচ্ছে আমার ঘুগনি। আজকে চিকেন ঘুগনি করেছি, তো চিকেন পিস দেখতে পাচ্ছি।
এটা কি আছে?
এটা আছে তেঁতুল জল, এটাতে আছে পেঁয়াজ,
আচ্ছা।
এটা ঝুরি ভাজা আছে দেখতে পাচ্ছ, এটা ধনে পাতা, এটা নারকেল আছে।
এ কি ১০ টাকার ঘুগনি নিলেও নারকেল?
হ্যাঁ, সব কিছু দিই।
আচ্ছা, তা তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে মা, বাবা, দাদা, বৌদি আর ছোটো ভাই থাকে।
আচ্ছা, তুমি কি একাই বসো?
হ্যাঁ, আমি একাই বসি।
কে বানায়, তুমি বানাও নাকি কাকিমা বানায়?
না না, মা বানিয়ে দেয়। হ্যাঁ
আর বাবা সঙ্গে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবা এসে এটা দিয়ে যায়।
আচ্ছা, কটা থেকে কটা অবধি বসো?
আমি বিকেল 5টাতে রাত্রি 8টা 8:30।
আচ্ছা, এই ভাইটি বিকেল ৫টা থেকে রাত্রি ৮টা অবধি বসে এখানে ঘুগনি নিয়ে। কিছু বলতে চাও?
বলতে চাই সবাই আসো আমার দোকানে, ঘুগনি খেয়ে যাও। আর আশীর্বাদটা তো মাস্ট, এটা তো করতেই হবে। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া আমি এগাতে পারবো না।
হ্যাঁ, তোমার পায়ে কিছু একটা সমস্যা আছে।
হ্যাঁ, আমার পায়ে ছোটোবেলা থেকে একটু প্রবলেম আছে, যে পোলিওতে আমার পাটা একটু ছোটোবেলাতে বেঁকে যায়, তো স্ট্রাগল করে এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। বাবা মার আশীর্বাদ, বাবা মার সাপোর্ট, বন্ধু বান্ধবদের সাপোর্ট, খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে। ভালোও লাগছে যে এখন এই জায়গাটায় আমি পৌঁছাতে পেরেছি, খুব ভালো লাগছে। আর বলতে চাই যে দাদা আমার দোকানে এসছে, ঘুগনি খেলো, আমার খুব ভালো লাগলো। দাদা আরও অনেক দাদা দিদিরা যারা দাদার ভিডিও দেখো, সবাইকে বলবো একবার আমার দোকানে আসো। কিছুর দরকার নেই, সাপোর্টের দরকার সেরকমই, সেটা হলো আশীর্বাদ, আর কিছু না। আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া মানুষ এগাতে পারে না। আর আমার ওই দুটোই চাই, আর কিছু লাগবে না।
আর এমনি কোনো আর্থিক সহযোগিতা?
না না না, সেরকম কিছুর দরকার নেই, তোমরা পাশে থাকো তাহলেই হবে।
আমাকে তুমি দু জায়গায় 20 20 করে ঘুগনি পার্সেল করে দাও।
একদম।
এখানেই নাকি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমার বাড়ি একদম সামনে, আমি বাড়ির সামনাসামনি বসছি, তো সুবিধাও হয় বাড়ির সামনাসামনি বসতে। বাবা অনেকটা হেল্প করে দিয়ে যায় টাইমটা, বাবারও কাজ থাকে।
হুম। ৮টার মধ্যে কি সব ঘুগনি শেষ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 8টার মধ্যে শেষ হয়ে যায়।
বলো।
খুব ভালো লেগেছে তুমি যে আমার দোকানে এসছো, সাপোর্ট করছো এইভাবেই। তোমরা সব দাদারা আমাকে আসো, সাপোর্ট করো। অনেক দাদারা, কিছুক্ষণ আগে তুমি একটা দাদাকে দেখেছিলে এখানে দাঁড়িয়ে ছিল, ওই দাদাটাও অনেক দূর থেকে এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, মধ্যমগ্রাম থেকে আসে।
হ্যাঁ
তো ছুটি পেলেই আমার দোকানে আসে, ঘুগনি খেয়ে যায়। খুব ভাল লাগে, সাপোর্টটাই দরকার, কিছুর দরকার নেই। দেখো টাকা পয়সা সবসময় কাজে লাগবে না, সাপোর্টটা মানুষের কাজে লাগে।
হ্যাঁ, সে তো ১০০ বার।
আর আমার মনে করি আমি যাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, সে তার কাছে আমি একটা জিনিসই শিখেছি, সে হচ্ছে আমার জগৎজননী মা, আর আমি যার ভক্ত আমার বড় মা। তো এই যা, তো তাদের দুজনের কাছে একটা জিনিস শিখেছি দাদা, বিশ্বাস করো যে কিছু নিয়ে হয় না লাইফে, সবার আশীর্বাদ আর শ্রদ্ধা করো, মানুষকে ভালোবাসো, তাহলেই হবে। তো আমি চেষ্টা করি সকলকে শ্রদ্ধা করা, ভালোবাসা। জানি না কতটা করে উঠতে পারি, তবে আমার খুব ভাল লাগে যে দাদা দিদিরা আসে, আমার খুব ভালোবাসে অনেক। তো এই ভিডিও চালু হওয়ার পর থেকে আমি অনেক দিদি পেয়েছি। হ্যাঁ, অমৃতা দি বলে একটা দিদি, আমি খুবই আমায় ভালোবাসে দিদি আমাকে। তারপর অক্ষয়দা আছে, অক্ষয়দা আমার খুবই খেয়াল রাখে, খোঁজ নেয়, ভাই কেমন আছো, এই করেছো, আমার খুবই ভাল লাগে। এই জিনিসগুলোই আসল দাদা। টাকা পয়সা কদিনের, ভালোবাসাটা যতদিন থাকবে ততদিনই আসল।
হ্যাঁ।
টাকা পয়সা আজ আছে কাল নাও থাকতে পারে।
হুম।
আমার মতে বলে টাকা পয়সাটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের ভালোবাসাটা। আমি সেটাই অর্জন করতে চাই, আর কিছুই না। কেউ আসতে চাও তো, কেউ যদি ট্রেনে করে আসতে চাও তো সোদপুর স্টেশনে নেমে সাবওয়ে দিয়ে এসে ওখানে টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবে আমার যে জায়গাটায় আমি বসি সেই জায়গাটার নাম হচ্ছে 3 নম্বর দেশবন্ধু নগর, ঈশ্বর চ্যাটার্জি রোড। আর যদিও বা আমি নাও বসি, তোমরা চলে আসো। তো দেখতে পাবে এখানে একটা প্রাইমারি স্কুল আছে, 3 নম্বর প্রাইমারি স্কুল। তো এর উল্টো দিকে আমি বসি, আর এই উল্টো দিকে আছে উত্তম হেয়ার কাটিং একটি সেলুন। তো একদম তার মাঝখানে আমি বসছি রোডের মধ্যে। তো আর যদি কেউ বিডি রোড থেকে আসতে চাও তো বিডি রোড থেকে যদি তোমরা আসতে চাও তো বিডি রোডে নেমে অটো ধরে রাজা রোড নামবে। তো রাজা রোড থেকে টোটো ধরে তোমাদের একটু বলতে হবে 3 নম্বর দেশবন্ধু নগর, ঈশ্বর চ্যাটার্জি রোড, দেবনীলের দোকান। তো পুরো এইখানটায় নামিয়ে দিয়ে যাবে
হুম। আমার এই ব্লগের মাধ্যমে আমি একটা কথাই বলবো, এই ভাইটির কাছে সবাই আসো, এসে এই ভাইটিকে সবাই সাপোর্ট করো আর এর পাশে থেকে এর ঘুঘুটি খাও, এটাই আমি সবাইকে বলবো।
একদম।
আর যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও।